আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, স্বাগতম murubbi vlogs-এর পক্ষ থেকে। আজকে টেকনাফ আসছিলাম। টেকনাফ সময় আসার সময় একটা সুন্দর পাহাড় দেখলাম। পাহাড়টা আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম। ভিডিওটা সবার মাঝে দেখানোর জন্য আমার আশা করি সবাই আমার পেজটাকে সাপোর্ট করবেন, ফলো দিবেন ইনশাল্লাহ। যাই হোক, টেকনাফ থেকে আসার পথে মেরিন ড্রাইভটা খুব সুন্দর। কেউ যদি কক্সবাজার আসেন অবশ্যই মেরিন ড্রাইভটা ঘুরে যাবেন ইনশাআল্লাহ।